যে তুমি তো আসো তোমার সাথে কথা আছে পরে দিয়ে আমি আসছি আসার পরে দিয়া কত ওই যে বিক্রি অপরাধ ঠিক আছে এর খোঁজ চাইছে পরে দিয়ে আমি খোঁজ দিছি তারপরে বললাম যে দেখেন এর তো আনতে সময় লাগবে আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেকভাবে আমার পেশা ঘোষা করছে বিভিন্ন দিয়া বিভিন্নভাবে মানে আমার এমন ভাবে পেশা ধরছে যে আমার এখানে জায়গা দেয় না যে এখন নাকি আমার সাথে থানা নিয়ে যাইতে হবে থানা যাইতে হবে আমি বলছি যে আমি থানা যাবো না ঠিক আছে পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে যাক আমি গেছি থানা, থানা যাওয়ার পরে দিয়া এরা

তারপরে যখন সিনিয়র আসছে পরে সময় এরা আসছে আসার পরে বলতেছে যে এর থেকে তুমি উঠ এরুমেট মহিলা থাকে ঠিক আছে এরপরে আমার উঠাইলে উঠে আমার কালো দিয়া আমার চোখটা বাঁধছে তারপরে আলু নিচ্ছে আলু নিয়ে মুখের মধ্যে আলু খাইছে

এরপরে আবার আনছে আবার না আবার মারছে মাইনে তাই বুঝতেছে যে আবার মারবো ঠিক আছে এরপর আমার ছেলে নিয়ে এরপরে ভালো রাখছে এরপর দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই একটা পানি পর্যন্ত দেয়নি সারা দিন গেছে এরপরে দিনের চারটা বাজে আমার চালান করছে এর মধ্যে দিয়ে আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি মাইনে আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে পাইয়েছে ইচ্ছা মতো